নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজকে দেখে নেব আপনার মনের মানুষের সকালে এনার্জি কেমন আছে, আর তার সাথে দেখে নেব আপনার এনার্জিও কেমন আছে। Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, প্লিজ হেল্প মি। দেখে নেব আপনার প্রিয়জন এবং আপনার এনার্জি কেমন আছে আজকের মর্নিংয়ে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, please help me, please help me, please help me, please help me. নিয়ে নেব আপনার পার্টনারের জন্য, আপনার জন্য নিয়ে নেব। আপনার প্রিয়জনের আজকে সকালে মর্নিংয়ে কেমন আছেন তিনি? দেখুন, একটা মিক্সিং এনার্জি কিন্তু আজকের মর্নিংয়ে আপনার মনের মানুষের আছে, কারণ তিনি আজকে সকালে খুব একটা ভালো নেই, কিন্তু কাজের মধ্যে আছেন, নিজেকে আলাদা করে রেখেছেন লাভ থেকে, লাভ এনার্জি থেকে একটু যেন সরিয়ে রেখেছেন নিজেকে, কারণ তিনি লাভের জায়গায় ইমোশন কিছু দেখাতে চাইছেন না, বলতেও কিছু চাইছেন না, নিজেকে একা করে রেখেছে, একাকিত্বের মধ্যে রেখে দিয়েছে। কিন্তু তিনি কাজ করে যাচ্ছেন, অজস্র পরিশ্রম করছেন, যেখানে কিন্তু তার হার্ডওয়ার্ক প্রচণ্ড হচ্ছে, ঠিক আছে। এবং অর্থনৈতিক দিকে কিন্তু তিনি তৈরি করছেন, তিনি এমনিতে কিছুই এখন বলতে চাইছেন না। আর তিনি ভেতরে ভেতরে কিন্তু অনেকটাই অভিজ্ঞতা সঞ্চয় করছেন সব ক্ষেত্রে, কেরিয়ারেতেও করছেন, লাভ এনার্জিতেও করছেন, এবং তার যে কার্মিক অ্যাকাউন্টগুলো তার আশেপাশে তার এনার্জি ড্রেন করছে না, সেটাও কিন্তু তিনি বুঝতে পারছেন এই মুহূর্তে। কারণ তার বাড়ির ফ্যামিলি হতে পারে তার কার্মিক, ঠিক আছে, তার বাবা মা হতে পারে, তার সিবলিংস হতে পারে, তার ওয়াইফ থাকলে বা হতে পারে, বা হাজব্যান্ড থাকলে হতে পারে, যার যেটা ক্ষেত্রে এনার্জি তো যে কোনো বডিতে থাকতে পারে। তো এরকম তার কিন্তু চলছে, তিনি টোটাল পরিস্থিতিটা বুঝতে পারছেন, কারণ তার এতটাই ম্যাচুরিটি লেভেল হাই হয়ে গেছে যে তিনি তার সাথে কি চলছে, তার সাথে কি ঘটছে, তিনি সেগুলো বুঝতে পারছেন। যেন তার কাছে সেই সব দরজাগুলো খুলে যাচ্ছে, সবাই মুখোশগুলো তিনি যেন দেখতে পাচ্ছেন। তার ইনটিউশন পাওয়ার বেড়েছে, তার দিব্য শক্তি বেরিয়েছে, দিব্য জ্যোতি বেরিয়েছে, তিনি সব কিছু ব্যালেন্স করছেন এবং তিনি এগিয়ে যাচ্ছেন, কিন্তু সব কিছুতে এগিয়ে যাচ্ছেন, এগিয়ে চলছেন। ন কন্ট্যাক্টে আছে আপনার কাছ থেকে, সে কোনো রকম কন্ট্যাক্টে নেই, কিন্তু তিনি এটা ভাববেন না যে তা কন্ট্যাক্ট করছে না বলেই তার মনের মধ্যে কিছু চলছে না, তার মধ্যে কিন্তু বিশাল বিশাল অনেক অনেক পরিবর্তন হচ্ছে, হয়েছে। এমনিতেই তিনি প্রচণ্ড একজন এমন একটা ফায়ার এনার্জি, যেখানে তার জীবনের শক্তি বলতে পারেন, তার কাজ করার ক্ষমতা, তার মনের যে আত্মশক্তি প্রচণ্ড কিন্তু স্ট্রং, তিনি অল্পতেই ভেঙে পড়েন না, ঠিক আছে। তার সহ্য করার ক্ষমতা প্রচণ্ড আছে, বা পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার ক্ষমতা প্রচণ্ড আছে। তিনি সব কিছু পরিস্থিতিটাকে বাস্তবতার মধ্যে দিয়ে দেখেন, সেই যোগ্যতা তার আছে। এবং এই ইদানিং কী হয়েছে, তার অভিজ্ঞতা অনেকটা বেড়ে গেছে, আর তার সাথে সাথে তার ইনটিউশন পাওয়ার, মানে তার কে যেন তাকে বলে দিচ্ছে কি ঘটতে পারে, কি ঘটছে, এরকম একটা তিনি যেন আগে খবর পেয়ে যাচ্ছে, আগাম খবর তিনি যেন পেয়ে যাচ্ছেন, এরকম তার কাছে এসে যাচ্ছে এবং ইউনিভার্সাল মেসেজ এটা হচ্ছে তার লাইফে। তিনি সব কিছু ব্যালেন্স করার চেষ্টা করছেন এবং তিনি জাস্টিস দেবেন, আপনাকেও দেবেন এবং নিজেকেও দেবেন, কারণ তিনি নিজেকেও খুব একাকিত্ব করে রেখেছেন, হারমিট মোডে রেখেছেন, তিনি নিজেকেও যেন খুব কষ্ট দিচ্ছেন। তো আজকে তার মর্নিংয়ে এরকম একটা চিন্তা ভাবনা চলছে, কারণ এম্পিয়ার এসেছেন যেখানে তিনি একটা মানসিকতাটা এতই শক্তিশালী করেছে, তিনি এটা ভাবছেন যে নিজেকে আমি বেশি কষ্ট আর দেবো না, কারণ নিজের মধ্যেও নিজেকে ঠকানো হচ্ছে। তিনি এটা একটা রিয়েলাইজেশন করছেন, তিনি এন্ড করতে চাইছেন, এই সার্কেলটাকে তিনি শেষ করতে চাইছেন, শেষ করে তিনি আবার নতুন করে কিছু করতে চাইছেন, ঠিক আছে, নতুন করে শুরু করতে চাইছেন। ইলেভেন ইলেভেন কার্ডও এসেছে, ইলেভেন কার্ড এসেছে, যেখানে তিনি নতুন করে শুরু করতে চাইছেন কিছু, এবং একটা লাক্সারিয়াস লাইফ লিড তিনি করতে চাইছেন, যেখানে শুধুই থাকবে আনন্দ এবং জীবনটার মধ্যে কোনো দুঃখ তিনি আর রাখতে চাইছেন না। সকালে তার এরকম একটা মোটিভ চলছে, কারণ প্রত্যেকটা কার্ড পজিটিভ এসেছে, শুধুমাত্র খালি হারমিট কার্ডটা এসেছে, যেখানে তিনি নিজেকে প্রচণ্ড দুঃখ দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, নিজেকে যেন অবহেলিত করছেন, ঠিক আছে, অপরের ভালোর জন্য। তিনি অন্যেরকে সবসময় দেখেন, অন্যের সবসময় উপকার করেন, ফ্যামিলিকে দেখেন, সকলকেই দেখেন, কি নিজেকে নিঃস্ব করে করছেন, এটা করেছেন আগাগোড়া। তিনি আজকের দিনে দাঁড়িয়ে, আজকের মর্নিংয়ে তিনি এরকম একটা দৃঢ় সংকল্প নিচ্ছে যে আমি নিজের জন্য কিছুটা করব, আমার লাইফের জন্য কিছু করব। কারণ তিনি লাভ লাইফেও নিজেকে খুব নিঃস্ব করে রেখেছেন, নিজেকে ত্যাগ দিয়ে, নিজের ভালো লাগাকে ত্যাগ দিয়ে তিনি অন্যের ভালো লাগাগুলোকে দেখতে চেয়েছেন, কিন্তু সেখান থেকে তিনি বেনিফিট কিছুই পাননি। কিন্তু তার যে বোঝার ক্ষমতা, তার বয়সের তুলনায় তার যে অভিজ্ঞতা, সেটা কিন্তু কম নয়, ঠিক আছে। তিনি যথেষ্ট বুঝদার, বোঝেন এবং সেটাকে তিনি বাস্তবে রূপ দিতেন না, নিজের মতো নিজের ওপর সবটা বইয়ে দিতেন, নিজের উপর কষ্টটা সারফেস করতেন। কিন্তু আজকে সকালে মর্নিংয়ে তিনি এটাই ঠিক করে নিয়েছেন যে আমি আর নিজেকে কষ্ট দেব না, আমি আমার লাইফটাকে খুব হ্যাপিলি কাটাতে চাইছি এবং ফ্রিভাবে, স্বাধীনভাবে, কারোর জন্য আমি কিছু ত্যাগ করতে পারবো না। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি আপনাকে একটা বিগ কমিটমেন্ট দেবার মেন্টালিটি রেখেছেন the emperor, যেখানে কিন্তু কমিটমেন্টটা খুব সুপার থাকবে এবং কমিটমেন্ট আপনাকে এখনও যদি না দিয়ে থাকে তো তিনি দেননি আলাদা ব্যাপার, কিন্তু যখন দেবেন সেই কমিটমেন্টটা কিন্তু ভীষণ স্ট্রং থাকবে, সেখানে কিন্তু আপনাকে ঠকাবার কোনো চান্স থাকবে না। আপনার উপর জাস্টিসটা সে কিন্তু রিয়েলি করবে। আর আপনার মধ্যে, আপনার প্রতি তার যে একটা রোমান্টিক একটা যে আবেদন আছে সেটা তিনি যেন এবার আপনার কাছে ফ্রেশ করবেন, যেহেতু তার হৃদয় একদম খুলে গেছে, তিনি আর তার হৃদয়কে বন্ধ করে রাখতে চাইছেন না, আপনার জন্য তার হৃদয়ের দরজা এবার খুলে দেবেন ঠিক করেছেন। ঠিক আছে, এরকম একটা মোটিভ চলছে। দেখে নেবো তার ডিপ ফিলিংস কি আছে মর্নিংয়ে, তার মনের কথা কি আছে। Please help me. দেখুন তিনি চাইছেন you hurt me every time for your false pride and ego. ঠিক আছে, I like my freedom more than you. I am really and truly attracted toward you. Please be with me forever. I cannot live without you, but did not know how to fix it. দেখে নেব অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে আপনার পার্টনারের জন্য। অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে? Divine spirit guide, please help me. It is up to you. Within the next few month. আপনার যে চিন্তা ভাবনাগুলো চলছে সেগুলো কিন্তু অ্যাঞ্জেল এটাই বলছে, let go, peaceful resolution. ঠিক আছে, আপনার এমনি নাইনের কার্ড এসছে, বললাম যে কিছু সার্কেল শেষ করছেন আপনার পার্টনার, সেটা করতে চাইছে এবং let go তিনি করে দিয়েছেন। এবার দেখে নেব আপনার এনার্জিটা কেমন আছে। Divine angel spirit guide, please help me. মর্নিংয়ে আপনার এনার্জি কেমন আছে?
যেমন আপনিও একটা ট্রান্সফরমেশন আনছেন লাইফে, অলরেডি নিয়ে এসেছেন, ঠিক আছে? আপনি চাইছেন না আর এই মুহূর্তে আপনার শরীর মন খুব একটা ভালো নেই, ঠিক আছে? আপনি যে জায়গাটায় পৌঁছেছেন এতদিনে, সে জায়গাটাতে এসে আপনি যেন নিজেকে একটু উদাসীন মনে করছেন এবং আপনি চাইছেন আরও কিছু করতে, আরও একা থাকতে ইচ্ছে করছে আপনার, ঠিক আছে? আপনার মধ্যে যে অ্যাওয়ারনেসটা এসছে সেটা তো আপনি জানেনই, আর সেটা আপনি গ্রোথ করতে চাইছেন এবং আপনি যেন এখনও ঠিক যে জায়গাটায় পৌঁছাতে চাইছেন সেই জায়গাটায় যেন পৌঁছাতে পারেননি, এরকম একটা আপনার মনের মধ্যে দুশ্চিন্তা চলছে, কিন্তু আপনি সেটা চেষ্টা করছেন নিজের জায়গায় পৌঁছাবার জন্য। খুব একটা পজিটিভ কার্ড দেখতে পাচ্ছি না আপনার এনার্জিতে, একটা ল্যাক একটা এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে একটা ফিয়ার ইস্যু কাজ করছে বা একটা কনফিডেন্সের অভাবটা দেখতে পাচ্ছি। আপনার যে কনফিডেন্সটা তৈরি হয়েছিল সেই জায়গাটায় এ থেকে যেন আপনি অনেকটা ফিরেছেন। আপনার চতুর্দিকে না খুব নেগেটিভ এনার্জিরা আপনাকে ডিস্টার্ব করছে, এরকম একটা এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি, যেখানে আপনার প্রচণ্ড হাই র্যাঙ্কে গেছেন, একটা অনেকটা উঁচুতে আপনি পৌঁছেছেন, পৌঁছে গিয়েও যেন আপনার মনে হচ্ছে যেন আপনি অনেকটাই যেন পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে পড়ছেন, আগের মতন আপনি সেই স্পিডটা পাচ্ছেন না। এখানে এটাই হচ্ছে, কারণ আপনার আশপাশের এনার্জি প্রচণ্ড নেগেটিভ আছে, ঠিক আছে? আপনার ভেতরের, আপনার মধ্যে প্রচণ্ড পাওয়ার আছে, কিন্তু আপনার এনার্জি, আপনার সারাউন্ডিং এনার্জি একদম ওকে নেই, যার জন্য আপনি সেরকমভাবে এগিয়ে যেতে পারছেন না। সেটা আপনি ফিল করতে পারছেন, সেটা আপনি বুঝতে পারছেন বলেই আপনি ট্রান্সফরমেশন আনতে চাইছেন, নিজেকে একা রাখতে চাইছেন এবং আপনার গ্রোথ, আপনি যেটার উপর কাজ করছেন, যেগুলোর উপর কাজ করছেন, সেখানে কিন্তু আপনি একটা একটা মেজর ট্রান্সফরমেশন আনতে চাইছেন এবং আনতে আপনি সক্ষম হবেন, কারণ আপনি সেটা বুঝতে পেরে গেছেন, আপনার মধ্যে সেই অ্যাওয়ারনেসটা এসে গেছে, আপনি সেটা জানেন যে কোন জায়গায় কোন জায়গায় আপনার ভুলগুলো হচ্ছে, সেটাকে আপনি কিন্তু সংশোধন করার জন্য আপনার চেষ্টাও করছেন, ঠিক আছে? বুঝতে পারছেন যে কোন কোন জায়গা থেকে আপনি প্রতারিত হচ্ছেন, কোন কোন জায়গা থেকে আপনি ডিস্টার্ব পাচ্ছেন, সেগুলো কিন্তু আপনি বুঝতে পারছেন, ঠিক আছে? আপনার অনেক কিছু পাওয়ার পরেও যেন নিজেকে মনে হচ্ছে অনেক কিছুই আপনি পাননি। একটা যে ভালো লাগাটা কাজ করছিল, সেই ভালো লাগাটা যেন একটু ফিকে হয়ে গেছে, কিন্তু সেটার উপর আপনি কিন্তু কাজ করার জন্য আবার চেষ্টা করছেন, কারণ আপনার শরীর এই সময় খুব একটা সাথ দিচ্ছে না। এখানে বেশ ফ্রেশ বোঝা যাচ্ছে, এখানে বাচ্চা ইস্যু থাকতে পারে কোনো কোনো ক্ষেত্রে। আপনার মনেও খুব একটা চঞ্চলতা আছে, কিন্তু সেটাকে আপনি ব্যালেন্স করার চেষ্টা করছেন, সেটাকেও আপনি কিন্তু ঠিক করার চেষ্টা করছেন। আপনার মধ্যে সেই ঠিক করার যে মেন্টালিটিটা না, সেটা আছে, আপনি সেটাকে সবসময়তেই ঠিক করার চেষ্টা করেন, কারণ আপনি সবসময় নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করেন, এই কাজটা আপনি কিন্তু করেন আগাগোড়া, ঠিক আছে?
আরও দুটো কার্ড নিয়ে নেবো, আপনার কি চলছে এই মুহূর্তে। ডিভাইনের একটা আশীর্বাদ আপনি সবসময় পাচ্ছেন, সেটা আপনি জানেন আপনার কাছে আছে, কিন্তু আপনি সেভাবে কাজটা করতে পারছেন না, তার জন্য আপনার মনের একটা কষ্ট হচ্ছে। অনেক অবস্টিক্যাল আপনার এই মুহূর্তে আসছে, প্রচুর ঝামেলা ঝাঁটি আর প্রচুর বাধা আসছে। আপনি যেটা চাইছেন না সেটা আপনাকে জোর করে করতে হচ্ছে, পরিস্থিতি আপনাকে করাচ্ছে, এরকম একটা পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে চলছে আপনার মধ্যে। আপনি এগিয়ে যাচ্ছেন, আর আপনার যে প্যাশন, আপনার যে ইচ্ছা, সেটার উপর আপনি কাজ করতে চাইছেন, সেখানে কিন্তু আপনার সাকসেসফুল হবে। আপনি যে মিসিং এনার্জিতে আছেন, আপনার একটা সব কিছুর মধ্যে সব পাচ্ছেন, সব পেয়েছেন, সব কিছু ঠিক আছে, তবুও যেন মনে হচ্ছে আপনি যেন কিছু একটা হারিয়েছেন, কিছু একটা যেন আপনার চাই, কিছু একটা পেলে ভালো হতো, এরকম একটা মনের মধ্যে চলছে। সেই জিনিসটা কিন্তু কাজ করছে, এটা নিশ্চয়ই অনেকে আপনারা বুঝতে পারছেন আপনার মধ্যে যেটা চলছে, যেন সব পাওয়ার মধ্যে আনন্দের মধ্যেও যেন আপনি ঠিক আনন্দটাকে ঠিক পরিপূর্ণভাবে নিতে পারছেন না। আপনার অভাব কিছুই নেই, সব কিছুই আপনার মনের মতনই হচ্ছে, তা সত্ত্বেও যেন আপনার একটা না পাওয়া কাজ করছে, এটা কিন্তু চলছে। একটা মিসিং এনার্জি কিন্তু আপনার লাইফে এখন এই মুহূর্তে চলছে আজকে মর্নিংয়ে, ঠিক আছে? তো আজকে আপনার অ্যাঞ্জেল গাইডেন্স কি আছে দেখে নেবো, আপনার কি করা দরকার আছে এই মুহূর্তে, কিভাবে আপনাকে চলা দরকার আছে, ঠিক আছে? দেয়ার সামথিংস বেটার, সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন, বেটার আছে কিন্তু সাকসেস আপনার আছেই। মেডিটেশন বিইং অ্যান্সার, আপনি মেডিটেশনটা করুন, কারণ যেটা আপনি এখন কম করছেন, আপনি যে হারে মেডিটেশন করতেন, যে হারে নিজেকে সময় দিতেন, সেটা সময়টা আপনি দিতে পারছেন না, আপনার শরীর সাথ দিচ্ছে না, অনেকের ক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে। গেট মোর ইনফরমেশন, তাতে করে কিন্তু আপনি আরও ইনফরমেশন পাবেন। আপনার যে খিদে আছে না, আপনার লাইফ নিয়ে আপনার প্রচণ্ড চাহিদা আছে, আপনি যে লক্ষ্যে পৌঁছাতে চান সেই লক্ষ্যটায় আপনি যেতে পারছেন না, আপনার সেখানেই একটা মিসিং এনার্জি আছে, আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না, আপনি যে লাইনটায় যেতে চাইছেন, যে ইচ্ছাটা আপনার ভেতরে আছে না, সেটা আপনি ঠিক ফুলফিলভাবে করে উঠতে পারছেন না, একটা চলছে এবং আপনি ভাবছেন সেটা কি আদৌ হবে, কবে হবে, এরকম একটা মনের মধ্যে চলছে। তো আজকে এনার্জি এরকম দেখলাম আপনার পার্টনারের, আপনার মনের মানুষের বা আপনার। তো আজকে রিডিংটা যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু এনার্জিটাকে ক্লেম করতে ভুলবেন না। Thanks তো দেবেন ইউনিভার্সকে, thank you, okay.